আজকে আমরা এক্সেল ক্লাসে দেখতে চলেছি কাউন্ট ফাংশন এবং কাউন্ট ফর্মুলার প্রয়োগ। তো আমাদের কাছে একটি কোম্পানির ডেটা শিট আছে, এখানে প্রোডাক্ট আইডিগুলো দেওয়া আছে, আর এই প্রোডাক্ট আইডিগুলোতে শুধু নাম্বার ব্যবহার করা, এখানে শুধু নাম্বার ব্যবহার করে প্রোডাক্ট আইডিগুলো নেওয়া আছে। এবং এর পাশে বি কলামে আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্ট আইডিতে এই নাম্বারের পাশে বিভিন্ন ধরনের সাইন, স্টার, হ্যাশ অথবা হচ্ছে কোনো লেটার বসানো আছে, যেমন এ বি সি এই টাইপের আইডি দেওয়া আছে। তো এর পাশে আরও একটি আইডি দেওয়া আছে কলাম সিতে, আমরা দেখতে পাচ্ছি বি এর মতোই সেখানে বেশ কিছু আইডি দেওয়া আছে এবং সেখানে বিভিন্ন ধরনের সাইন ব্যবহার করা। এর পাশাপাশি আমরা বেশ কিছু সেল দেখতে পাচ্ছি যেটা ব্ল্যাঙ্ক। তো আমাদের এই ব্ল্যাঙ্ক সেলগুলো কাউন্ট করতে হবে। তো আমাদের এই কোম্পানি চাচ্ছে যে আমরা কতগুলো প্রোডাক্ট সেল করেছি অথবা কতগুলো প্রোডাক্টের অর্ডার পেয়েছি সেটা বের করতে। তো আমরা যদি এই প্রোডাক্টগুলোর অর্ডার দেখতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এখানে ব্যবহার করব কাউন্ট ফর্মুলা। তো আমরা প্রথমে এখানে ইকুয়াল সাইন ব্যবহার করছি, এরপর আমরা টাইপ করছি কাউন্ট, ব্র্যাকেট নিচ্ছি। ব্র্যাকেট নেওয়ার পর আমাদের যে রেঞ্জটি রয়েছে ভ্যালু রেঞ্জ, সেই ভ্যালু রেঞ্জে সিলেক্ট করতে হবে। কন্ট্রোল শিফট প্রেস করে ডাউন অ্যারো কি প্রেস করলে আমাদের যে রেঞ্জটি আছে সেই রেঞ্জটি সিলেক্ট হয়ে যাবে। তো এরপর আমরা ব্র্যাকেট ক্লোজ করে নেবো। আমি একটু উপরের দিকে যাচ্ছি। এরপর ব্র্যাকেট ক্লোজ করার পর এন্টার প্রেস করলে আমরা দেখতে পারবো যে এখানে মোট একশো একান্নটি প্রোডাক্ট আমরা অর্ডার পেয়েছি অথবা সেল করেছি। এই কোম্পানি এই একশো একান্নটি প্রোডাক্টের অর্ডার পেয়েছে অথবা হচ্ছে সেল করেছে। যদি আমি এখানকার কোনো একটি সেল থেকে কোনো একটা প্রোডাক্টকে মুছে ফেলি তাহলে দেখা যাবে যে এই কাউন্ট ফর্মুলা মূলত ব্ল্যাঙ্ক এই সেলটিকে রিড করতে পারছে না। আবার আমরা যদি এটাও করি যে কোনো একটি প্রোডাক্টের সামনে অথবা শেষের দিকে কোনো একটা সাইন বসাই অথবা হচ্ছে এ বি সি ডি এই টাইপের কোনো সংখ্যা বসাই, কোনো লেটার বসাই, তাহলে দেখতে পারবো যে কাউন্ট ফর্মুলা ঠিক আগের মতোই ওই ব্ল্যাঙ্ক সেলের মতোই এটাকে রিড করতে পারছে না, সে শুধুমাত্র নাম্বারগুলোকে রিড করতে পারবে। আবার যদি আমি নাম্বারগুলোকে মুছে ফেলি তাহলে দেখা যাচ্ছে আবারও পঞ্চাশ হয়ে গেছে, কিন্তু এই ব্ল্যাঙ্ক সেলটিকে বাদ দিয়ে। তো এখন আমাদের কাজ হচ্ছে যদি আমাদের কোম্পানিতে এরকম কোনো প্রোডাক্ট আইডি থাকে যে সেই নাম্বারগুলোর সামনে বিভিন্ন ধরনের সাইন ব্যবহার করা অথবা হচ্ছে বিভিন্ন ধরনের লেটার ব্যবহার করা আছে, তাহলে ঠিক কীভাবে আমরা এই প্রোডাক্ট আইডিগুলো কাউন্ট করব। তো এই জন্য আমরা এখানে ব্যবহার করব count A formula. Equal type করছি, আমরা এবার টাইপ করব কাউন্ট এ, ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। ঠিক আগের মতোই আমরা এই সেলগুলোকে কন্ট্রোল শিফট প্রেস করে ডাউন অ্যারো কি প্রেস করলে এন্টার কলামটি সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা কিবোর্ড থেকে ব্র্যাকেট ক্লোজ করে নেব, এন্টার প্রেস করছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট প্রোডাক্ট সেল হয়েছে অথবা হচ্ছে প্রোডাক্টের অর্ডার পেয়েছি আমরা একশো একান্নটি। তো এখান থেকে কোনো কিছু যদি চেঞ্জ করা হয়, কোনো একটা সেলেকে ডাবল ক্লিক করার পর আমরা এখান থেকে যদি কোনো একটা যোগ করে দিচ্ছি, তারপরেও এখানে কোনো পরিবর্তন আসছে না। আবার যদি আমরা এটাকে ডিলিট করে দিই তাহলে দেখা যাচ্ছে যে এই কাউন্ট ফর্মুলার মতো কাউন্ট এ ফর্মুলা ব্ল্যাঙ্ক সেলগুলোকে রিড করতে পারে না। তো এটা বোঝা যাচ্ছে যে কাউন্ট এ ব্ল্যাঙ্ক সেলগুলোকেও মূলত রিড করতে পারে না, যে সেলগুলোতে ডেটা রয়েছে সেই সেলগুলো মূলত রিড করতে পারে।
তো এরপর আমাদের এখানে আছে কাউন্ট ব্লাঙ্ক একটি ফর্মুলা আছে এবং আমরা কলাম বির মধ্যে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু প্রোডাক্ট আইডি দেওয়া আছে, তবে এখানে বেশ কিছু সেল ব্লাঙ্ক দেওয়া আছে। এই ব্লাঙ্ক সেলগুলো কতগুলো প্রোডাক্ট আইডি মিসিং সেটা আমাদেরকে বের করতে হবে। এই প্রোডাক্ট আইডি থেকে আমরা দেখতে যাচ্ছি যে কতগুলো প্রোডাক্ট আইডি আমাদের এখান থেকে মিসিং, সেটা বের করার জন্য আমরা এখানে ইকুয়াল টাইপ করছি, এরপর হচ্ছে আমরা কাউন্ট ব্লাঙ্ক টাইপ করব, ব্র্যাকেট নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা প্রোডাক্টের লিস্টটাকে সিলেক্ট করে দিতে পারি। আমি ঠিক এভাবেই লিস্টটাকে সিলেক্ট করছি। প্রোডাক্টের লিস্টটিকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা ব্র্যাকেট ক্লোজ করব, এরপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করছি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি পঁয়ষট্টিটি আইডি এখান থেকে মিসিং, এখানে মোট পঁয়ষট্টিটি সেল ব্ল্যাঙ্ক আছে। ঠিক এভাবেই আমরা কাউন্ট ফর্মুলা, কাউন্ট ফাংশন ব্যবহার করে বিভিন্ন ধরনের প্রোডাক্টের ডিটেলগুলো বের করে আনতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোথাও সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই করি। আজকে টিউটোরিয়ালটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।